যে কোরআনের পাখি যেই জায়গায় বসে পড়াশোনা করতেন, গোটা বিশ্বের চোখগুলো যেই জায়গায়, আজকে আমরা তার লাইব্রেরিতে দেশ বরেণ্য আলেমদেরকে নিয়ে তার স্মৃতিচারণমূলক কিছু কথা বলার জন্য উপস্থিত হয়েছি।
আল্লামা সাঈদীকে ভালোবাসেন কোরআনের জন্য, তিনি কোরআনের পাখি ছিলেন। আপনাদেরকেও আমরা সকলে এই কোরআনের জন্যই ভালোবাসি, একদম কলিজা থেকে ভালোবাসি, কলিজার নিংড়ানো ভালোবাসা আপনাদের সকলের জন্য। তো আল্লামা সাঈদীর আমাদের ভাইয়েরা সুন্দর সুন্দর কথা বলছেন, খুবই সুন্দর যুগ উপযোগী এবং ভবিষ্যৎ নিয়েও কথা বলছেন। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো দুইটা। একটা হলো যে এই ভালোবাসা যেন কিয়ামত পর্যন্ত থাকে, তার প্রতি আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন তাকে ভালোবাসবো, স্মরণে রাখবো, তাকে জীবিত রাখবো, ভালোবাসার মাধ্যমে, স্মরণের মাধ্যমে জীবিত রাখবো।
বাংলাদেশের স্বাধীনতার পর এই ব্রিটিশের আংশিক ইসলামকে যে কয়েকজন মানুষ প্রবলভাবে চ্যালেঞ্জ করেছিলেন, তার ভিতর অন্যতম ছিলেন আল্লামা Delwar Hossain Sayeedi রাহিমাহুল্লাহ। তিনি পূর্ণাঙ্গ ইসলামের স্বপ্ন শুধু দেখাতেন না, তার মাধ্যমে মানুষ আকৃষ্ট হতো। এজন্য আধিপত্যবাদ তাকে টার্গেট করেছে এবং দীর্ঘকাল তাকে বন্দী করে রেখেছিল। আমাদের ইসলাম পন্থার জন্য একটা বড় আফসোসের জায়গা যে যুগের হাজ্জাজ বিন ইউসুফ আমাদের উপর এমনভাবে চেপে বসেছিল যে আমরা তার জন্য আসলে কিছুই করতে পারিনি।
আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ তাআলার সারা জীবনের স্বপ্ন ছিল তিনি আল্লাহর দ্বীনের জন্য শহীদ হতে চেয়েছিলেন। তিনি অসংখ্য মুনাজাতে তিনি চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে আল্লাহ, আমি তোমার দ্বীনের জন্য শহীদ হতে চাই। আমরা বিশ্বাস করি তার জীবনের শেষ মুহূর্তে যেভাবে তার মৃত্যু হয়েছে, তার এই মৃত্যুটি স্বাভাবিক ছিল না।
একজন মানুষ কতটা আল্লাহওয়ালা হলে তার কথায় আলেমরা অনুপ্রাণিত হয় এবং আলেমদের চোখের পানি পড়ে। কত হাজার মাহফিলে আলেমরা কেঁদেছেন, এর তো কোনো ইয়ত্তা নাই। আমি নিজেই যে কত মাহফিলে কেঁদেছি এটা তো আমি জানি না। মাদ্রাসায় পড়তাম, তরতাজা নলেজ, একেবারে মানে জ্ঞানে হয়তো বা টইটুম্বর এরকম একটা অবস্থায় গিয়েছি। আসার সময় মনে হলো যে কিছুই তো শিখে নাই, ওনার কাছ থেকে আজকে নতুন করে শিখলাম।
ওনার যে কর্ম, ওনার যে শাহাদাত, আমাদের অনেক শেখার আছে। উনি বাস্তব জীবনে যা বলেছেন, বাস্তব জীবনে তার প্রতিফলন ঘটিয়েছিলেন।
আমি মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে সফর করি। হুজুরের সাথে যারা সফর করেছেন বা থাকতেন, এরকম অনেকের সাথে কথা হয়েছে। আমার গা শিউরে উঠেছে হুজুরের কথা শুনে, আমি অনুপ্রাণিত হয়েছি। যেটা হলো যে হুজুর রাতের বেলায় মাহফিল করতেন, করে হয়তো এমনও সময় গিয়েছে যে আমাদের কাউকে নিয়ে তিনি শুয়েছিলেন, হয়তো আলাদা বিছানায় অথবা একই বিছানায়। তো রাতের বেলা গভীর রাতে দেখা গেল যে হুজুর আর বিছানাতে নাই, উনি উঠে উজু করে তাহাজ্জুদের সলাত তিনি আদায় করছেন।
আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর একটা স্বপ্ন ছিল ওলামা একরামদের ঐক্য দেখা এবং আল্লাহ দিন কায়েমের জন্য তিনি যেই স্বপ্ন দেখতেন, আর সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য সবচাইতে জরুরি হলো ওলামা একরামের ঐক্য।
আমাদের ওস্তাজ তিনি সবসময় বলতেন যে আমি বাংলার এই জমিনে কোরআনের রাজ কায়েম হয়েছে যদি দেখে যেতে পারতাম। তিনি আমাদের মাঝে নেই, কিন্তু কোরআনুল কারীম তো আছে। তিনি আমাদের মাঝে নেই, আমরা তার উত্তরসূরিরা আছি। আমরা সে কোরআনুল কারীমকে সামনে রেখে আমরা আমাদের রাহবারের, আমাদের আল্লামার সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ।
চাচার সাথে বহু রাত আমি যাপন করেছি। এরকম হয়েছে যে আমি, মাসুদ, নাসিম আর শামীম কাড়াকাড়ি করতাম যে কে ওনার পাশে শুবে। তো উনি মধ্যখানে শুয়ে দুই দিকে হাত রাখতেন। এরপরে রাত্রে দেখতাম উঠে গেছে সেখান থেকে। ঢাকার প্রথম বাসা ছিল ইস্কাটনে, সেখানে আমাদের অনেক সময় কেটেছে। তো যেই কথাগুলো মুখতার ব্রিফলি এনেছে সবগুলো চিন্তাই তার মধ্যে ছিল, এবং এত গোছানো মানুষ আমার জীবনে আমি দেখিনি। ওনার এখানে একটা ডেস্ক ছিল, সেটা হলো পার্লামেন্টারিয়ান ডেস্ক, এবং ওনার ওখানে 65% হিন্দু পিরোজপুরে। ওই হিন্দুদের জন্য আলাদা ডেস্ক ছিল, হিন্দুদের ডেস্ক, এরপর মুসলমানদের ডেস্ক। একটা ছয় টাকার আলমারিতে চারটাই ছিল হিন্দুদের জন্য। এবং তিনি বন্যার সময় গলা পর্যন্ত পানিতে নেমে ওদেরকে ত্রাণ দিয়েছেন। এই জন্য সুখরঞ্জন বালি সে স্মৃতিটাই সে ধরে রেখেছে, একটা মিথ্যা কথাও তার বিরুদ্ধে বলতে সাহস পায়নি সে।
তাফসিরের ময়দানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো এরকম অনন্য ব্যক্তিত্ব আর মনে হয় এই সাবকন্টিনেন্ট কেন গোটা পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না।
আল্লামা Delwar Hossain Sayeedi রাহিমাহুল্লাহ তিনি তার জীবনে যত তাফসির করেছেন, তাফসিরের মূল সারমর্ম ছিল রাষ্ট্রীয়ভাবে দিন কায়েমের মাধ্যমে বাংলাদেশ থেকে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন এবং ইসলাম বিরোধী সমস্ত কার্যকলাপকে দূরীভূত করা এবং কোরআনের ভিত্তিতে একটা সমাজ প্রতিষ্ঠা করা, এটাই ছিল তার জীবনের প্রধান লক্ষ্য। এবং এই উদ্দেশ্যে তিনি বাংলাদেশের আলেমদের মধ্যে যে ভেদাভেদ, কওমি আলিয়া, এই ভেদাভেদ তিনি নষ্ট করার জন্য অনেক চেষ্টা করেছেন। তিনি একটা উলামার সমাবেশে তিনি বলেছেন যে আমার একটা চোখ হচ্ছে আলিয়া আর একটা চোখ হচ্ছে কওমি।
আবু সাইদের রক্ত গিয়েছে, আমার ছেলের রক্ত গিয়েছে, এই পানি লাগবে নাকি পানি, কি নাম?
মুখ দিয়ে রক্ত পড়েছে, সেই রক্তের উপরে এই দেশ বিজয় হয়েছে। এই দেশের শান্তি, সুখ, সমৃদ্ধি মুসলিম, অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সংখ্যাগরিষ্ঠ, সংখ্যালঘু যারাই বসবাস করছি, তখনই শান্তি পাব যখনই আল্লামা সাঈদী সাহেব হুজুরের বর্ণিত কোরআনুল কারীমের আয়াত দিয়ে দিয়ে তিনি যে বলেছেন কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ, সংগ্রাম করো, লড়াই করো সে পর্যন্ত যতক্ষণ আল্লাহর জমিন থেকে সকল বাতিল মতাদর্শের অবসান না ঘটে, তদস্থলে আল্লাহর দিন পরিপূর্ণভাবে সুপ্রতিষ্ঠিত না হয়, ততদিন পর্যন্ত তোমরা সংগ্রাম করো, লড়াই করো। এই কথাগুলো ছিল আল্লামা সাঈদী সাহেবের অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য।
একদিন এখানে বসে আছি আর সাঈদী সাহেব তারেক মনোয়ার ভাইয়ের চেয়ারে বসে আছে। আমি বলছি যে ভাইজান একটা কথা জিজ্ঞাসা করবো, আপনি রাগ করবেন না তো? কেন বলেন বলেন। আমি বলছি আপনি যখন স্টেজে ওঠেন, যে স্লোগানটা ওঠে আপনার জন্য, আমাদের খুশিতে আমাদের কলজিরা বড় হয়ে যায়, আপনার কাছে কেমন লাগে? এই কথাটা বলছার পর আপনি তো হাসি দিলেন, উনি হাসি দিলেন না। সাঈদী সাহেব সাথে সাথে চোখ থেকে পানি ফেলে দিলেন। আমার ভয় লাগে ওই স্লোগানটা দেখলে। আমি মনে করি যে এই স্লোগানটা আমার নাজাতের জন্য বাধা হয়ে যায় কিনা। কাল হাসরের ময়দানে আমার আল্লাহ যদি আমাকে বলে যে ও সাঈদী, তোর তো ইজ্জত আমি দিয়েছি দুনিয়াতে, সম্মান দিয়েছি, এখন আর কি চাও? আমি কি জবাব দেবো? আল্লাহ যেন আমাকে কাল হাসরের ময়দানে নাজাত দিয়ে দেয়, দোয়া করবেন।